হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওতে তোমাদের জানাবো কিছু অজানা তথ্য, কাশ্মীরের মেয়েদের বিয়ে নিয়ে কিছু অজানা তথ্য। তো সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। আমি আজকে তোমাদের কাশ্মীরের মেয়েদের কিভাবে বিয়ে হয় আর এখানকার রিচুয়াল, সংস্কৃতি সবকিছু তোমাদের পরপর ভিডিওতে আপডেট দেব। তা আজকে আমার বোনের গায়ে হলুদের আগের দিন বাপের বাড়ি থেকে কোন কোন জিনিস শ্বশুর বাড়িতে আমার বোন নিয়ে যাবে সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে অনেক জিনিস আছে, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্য এখানে এক একটা জিনিস আমি তো জীবনেও দেখিনি, আশা করি তোমরাও দেখোনি। কেননা আমাদের বাঙালি বিয়েতে ওয়েস্ট বেঙ্গলে কাঁসা, পেতল, এই থালা, ঘটি, বাটি এইসব তো দেয় শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে বিয়েতে, মানে বিয়েতে এখানে ওই থালা বাসন এটা ওটা যে কাঁসা জিনিসপত্র গিফট হিসাবে দেয়, এখানে কিন্তু সে নিয়মটা নাই। এখানে যারা খেতে আসবে তারা জাস্ট টাকা দেয়, আর বাড়ি থেকে মানে বাবার বাড়ি থেকে সমস্ত কিছু মানে কাঁসা পেতলের যে জিনিসগুলো হয় সেগুলো বাবার বাড়ি থেকে দেবে। তা আজকে তোমাদের দেখাবো এই কাঁসা পেতলের জিনিসগুলো, কিন্তু আমার কাছে মানে উপর থেকে দেখে আনকমন আনকমন লাগছে। তো তোমরা অবশ্যই ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ, আমি অবশ্য জানি না এইসব জিনিসগুলো মানে অদ্ভুত রকমের দেখতে, কি নাম বা এটা কিসের জন্য দেওয়া হয়েছে এসব আমি কিছুই জানি না। আমি কনেকে জিজ্ঞেস করবো একটা একটা করে, তোমরাও দেখো আর আমিও এগুলোর নাম এবং কিসের জন্য এটা দিয়েছে বা কি কাজে লাগে সেগুলো তোমাদেরকে বলছি এক এক করে। এটা প্রচন্ড ভারী, এটা কি?
এর মধ্যে চায় বানায়।
আমাদের পশ্চিমবঙ্গে আমরা চা বানাই ছোট একটা কেটলি, না হয়তো একটা সসপ্যান। বাবা, এটাকে হুবহু সে আলাদিনের মায়ার প্রদীপ হয় না, সেরকম লাগছে, আলাদিনের চিরাগের মতো। কি একটা যেন আনকমন জিনিস, এটাতে নাকি চা বানানো হয়। তো দেখো ভিতরটা দেখো কিভাবে চা বানায় বোন। এটাতে কয়লা দেয়, এর ভিতরে কয়লা ঢালে, তারপরে আগুন কিভাবে জ্বলে?
ওখানে কয়লা ডালে, কয়লা, হ্যাঁ, ওকে নি কয়লার মধ্যে একটা ইয়ে দিবি।
আর এখানে চা, চিনি মানে দুধ যা কিছু লাগে দেয়, আর এর ভিতরে কয়লা দেয়।
বাস কয়লা আগুন একটা ইয়ে আছে না, কয়লা দিয়ে কিন।
আগুনটা কোথা দিয়ে দেয় আমি তো বুঝতে পারছি না। ও, কয়লাটা দেবে, তার ভিতরে হয়তো একটু আগুন দেবে, সেটাতেই জ্বলবে।
হুম হুম
এটার দাম 12,000 টাকা, বুঝতে পারছো? শীত প্রধান দেশে প্রায় 5 লিটার থেকে 7 লিটার চা হবে, আর এটার দাম 12,000 টাকা। এটার ওয়েট মনে হচ্ছে প্রায় 12 থেকে 13 কেজি হবে।
তারপর দেখি এটাতে কি আছে।
अख
আমি একটা একটা করে দেখি আর তুমি সাজিয়ে সাজিয়ে রাখো, ঠিক আছে? বাবা কি অপূর্ব দেখতে।
अमिक।
এগুলা সব বাবার বাড়ি থেকে দিয়েছে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য। এটা জগ, এখানে চাও ঢালা হবে এবং জলও ঢেলে দেওয়া হবে।
हाँ जग।
পুরো এত ইউনিক একটা জিনিস, আগেকার রাজা মহারাজারা এরকম জিনিস ব্যবহার করতো।
अमिक वो দুজনে একসাথ।
এটা আর এটা একসাথে, বাবা, মানে সমস্ত জিনিস পুরো আনকমন। এটাকে কি বলে?
यकिन गर तशनार।
তাস নাই। তো দেখতেই পাচ্ছ কত বড়, এটা পিওর কাঁসার, দেখতে পুরো সোনার মতো লাগছে। বাবু দেখেছো কত সুন্দর সুন্দর জিনিস, বাহ খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছ, এটা কি
त्रामी, कश्मीर त्रामी।
ঢাক্কান এটা।
तमिस हाव।
ও, এটা কাশ্মীরি ভাষায় কি বলে বোন?
त्रामी।
ট্রাইমি। এটা হচ্ছে হ্যাঁ সারপোস ট্রাইমি।
ये सरपोश।
এটা আমরা আমাদের ভাষায় কি বলি এটাকে? খামচা। খামচা বলি না? একসাথে অনেক লোক ভাত খেতে পারে, 4-5 জন একসাথে ভাত খেতে পারে।
हाँ।
তারপর দেখাই এটার ভিতর কি আছে। ওয়াও, এটা পুরো ঘোড়ার মতো শেপ। এটা কি বোন?
लेज यकिन बोला ओकिन बोला हांडी।
আর এটা তার থেকে একটু ছোট হাঁড়ি। এগুলো প্রচুর ওজন, অনেকটাই ওয়েট। এটা দেখো কি সুন্দর একটা জিনিস দুলহার জন্য, দেখতেই পাচ্ছ থালা, এটা ঢাকনা, গ্লাস, চামচ আর একটা হাত ধোয়ার জন্য আছে। কত সুন্দর ডিজাইনে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। মানে এগুলো আমি লাইফে সর্বপ্রথম দেখলাম, পুরো ডিজাইন করা অপূর্ব সুন্দর। সমস্ত বাসনপত্র দেখতে পুরো ইউনিক টাইপের।
ये त्राय ژٕ کیٛاہ چِٹھِکھ تھاوان?
এইগুলা দেখতে পাচ্ছ, তিনটে আছে সবজি রাখার পাত্র, একটা করে চামচ আছে। চামচগুলো দেখো কত ডিজাইনটা সুন্দর, ইউনিক ডিজাইন। সমস্ত বাসনের গায়ে লক্ষ্য করবে সুন্দর করে ডিজাইন করা আছে, কত সুন্দর দেখতে, অমায়িক লাগছে। সত্যি কাশ্মীরের সবকিছুই যেন একটা অপূর্ব সৌন্দর্য দিয়ে ঘেরা। আমরা সবজি রাখি গামলায় গামলায়, আর এখানে কাশ্মীরের লোকেরা এরকম পাত্রে সবজি রেখে ব্যাস ঢাকা দেবে। প্রত্যেকটা পাত্রের ভিতরে একটা করে চামচ আছে।
তারপর একটা জিনিস দেখাচ্ছি, এটা কিসের জন্য বোন? এটা কি?
प्लेट होता है, उसको देते हैं सास को, जब दुल्हन यहाँ से जाएगी ना ये उसी दिन पहले दिन ले जाते हैं इसको, मिठाई रखते हैं, चॉकलेट वगैरह वही ले जाते हैं।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পাচ্ছ এই সুন্দর জিনিসটা, একটা প্লেট আছে আর এখানে ঢাকা দেওয়া আছে। তো এটা মেয়ের শাশুড়ির জন্য, মানে দুলহার মায়ের জন্য এটা গিফট। এটা যখন কনে যাবে তখন ওর মায়ের জন্য নিয়ে যাবে, তাই তো? বাহ, শাশুড়ির জন্য নিয়ে যাবে। এখানে দেখাচ্ছি, দেখো একটা সুন্দর ট্রে, অনেক বড়, খুব সুন্দর এই ট্রেটা। এই জিনিসগুলো এতক্ষণ যা দেখছো সেগুলো সবকিছু কপারের, মানে আমাদের পশ্চিমবঙ্গে বলো বা অন্যান্য জায়গায় বলো পিওর কাঁসার জিনিস ইউজ করা হয়। সমস্ত বাসনপত্র কিন্তু পিওর কপার, পুরো সোনার মতো কালার। এগুলো হচ্ছে থালা, অনেক কটা থালা আছে এখানে। আমাদের বিয়েতে লোক কুটুম যে কাঁসার থালা দেয় সেইগুলাই আমাদের শ্বশুর বাড়িতে দেয়। আর এখানে কপারের থালা, অনেক কটা থালা দিয়েছে। বাবা, অনেকটাই ওয়েট। 6টা থালা আছে এখানে, পুরো কপারের। এটাতে কি আছে দেখাই লাস্ট। সবকিছু এত ইউনিক, এত এক্সক্লুসিভ, মানে আমি তো দেখেই অবাক হচ্ছি। এটা একটা জগ আছে, জগ সেট, এটা জগ আছে। আর এখানে অনেক গ্লাস আছে, জগের সাথে পুরো 6টা গ্লাস সেট। খুবই সুন্দর গ্লাসগুলো, এত সুন্দর ডিজাইন করা আছে, দেখতে অমায়িক লাগছে। এটা হলো জগ সেট, দেখতে পাচ্ছ 6টা গ্লাস আছে আর একটা জগ আছে। এগুলা কিন্তু এতক্ষণ তোমরা ভিডিওতে যত থালা বাসন দেখলে সবগুলো কিন্তু কপারের, পিওর কপার। এগুলো কিন্তু প্রচুর ওয়েট এবং প্রচুর দাম। তো খালা, তোমার মেয়ের যে এই সব জিনিসপত্র কিন্তু অনেক ভারী, কত টাকার জিনিসপত্র, কত টাকার বাসনপত্র, কত টাকার মোটামুটি এই ট্রাঙ্কে যে যত বাসনপত্র
50,000, 50,000 আর 5,000।
50,000 আর 5,000, মানে 55,000।
5 50,000।
তো 55,000। যত থালা বাসন দেখলে এগুলো পুরো 55,000 টাকা থালা বাসন। এগুলো কিন্তু সব মেয়ের বাড়ি থেকে মেয়ের শ্বশুর বাড়িতে দেবে বলে।
এতক্ষণ যে জিনিসগুলো দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবার তোমাদের দেখাবো, কাশ্মীর যেহেতু শীত প্রধান দেশ, তাই এখানে সমস্ত কাপড় চোপড় একটু গরম কাপড়, ঢিলা ঢালা। আর কাশ্মীরে কিন্তু 95% লোক মুসলিম, এখানে সবাই বোরখা পরে, মেয়েরা কখনো খালি ড্রেসে বা নর্মাল ভাবে রাস্তায় বার হয় না, সবাই পুরো শরীর ঢেকে মুখ ঢেকে রাস্তায় বার হয়। খুব সুন্দর লাগলো এটা, ড্রেসগুলো খুবই সুন্দর। কটা ড্রেস নিয়েছো বোন? পুরো বোন 20টা ড্রেস নিয়েছে, চুড়িদার। এখানে শাড়ি চলে না, একদমই শাড়ি চলে না। আর বিয়ে উপলক্ষে দুটো লেহেঙ্গা দিয়েছে শ্বশুর বাড়ি থেকে, তাই তো? এত ড্রেস, এত ড্রেস সব বাবার বাড়ি থেকে নিয়েছো?
ওখান থার্মা কাঠ গরমের সময়।
থার্মাকাট নাকি? সমস্ত ড্রেস কিন্তু খুব সুন্দর, তোমাকে পরে খুব মানাবে। এটা ব্লু কালার, খুব সুন্দর হয়েছে। আর পুরো গরমের ড্রেস এগুলো,
এখন পাতলা।
এগুলো একটু হালকা থাকলেও খুবই সুন্দর। এখানে দুপাট্টা, সুন্দর সুন্দর ওড়না। এখানে কাশ্মীরের মেয়েরা, মানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আলাদা একটা ওড়না দিয়ে বোরখার মতো করা, আর চুড়িদারের সাথে যে সেট সেটা নর্মাল সাইড দিয়ে ফেলে ফেলে দিয়েছে, খুবই সুন্দর লাগছে এমন ভাবে।
ওইটাই তো খুব সুন্দর লাগে। এইবার করতে হয় ওয়ান সাইড।
ড্রেসগুলো দেখো কত হেভি হেভি ড্রেস, খুবই সুন্দর লাগছে।
এইটা তলা রাখা দেখছি, খুলি দেখ কি সুন্দর সুন্দর।
এই ড্রেসগুলো সম্পূর্ণ বোনকে পরলে কিন্তু দারুণ মানাবে। ওয়াও, কি সুন্দর হাতের কাজ করা, এমব্রয়ডারি করা, নিচের সাইডটা খুবই সুন্দর এমব্রয়ডারি করে ডিজাইন করা পাথর দিয়ে, দারুণ লাগছে।
ওয়াও।
এটা দেখো কত সুন্দর একটা ড্রেস, এটা লেহেঙ্গা টাইপের,
ওটা শ্বশুরা নিয়েছে। লেহেঙ্গাটা
খুব সুন্দর লাগছে বোন। নিচের দিকটা সম্পূর্ণই এমব্রয়ডারি করা, খুব সুন্দর লাগছে। বুকের কাটিংটাও খুব সুন্দর,
কিরাম কাপড় চোপড় ভালো মালিকা?
খুব সুন্দর, খুব সুন্দর। আমি তো এত সুন্দর সুন্দর কাপড় জীবনে দেখিও নি, পরিও নি, খুবই সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নূর হাসান আনেনি এত সুন্দর সুন্দর কাপড় আমার বউ নাকি মালিকার নাকি এত চার কামাচ্ছি জিনিস নিয়ে আসছে।
না না না, কিছুই দেয়নি আমাকে বিয়েতে, জাস্ট একটা খুব কম দামের একটা বেনারসি দিয়েছিল।
আচ্ছা বেনা ইকা ইকা।
এই ড্রেসটা দেখো, ভেলভেটের, ব্রাউন কালার ভেলভেটের, খুব সুন্দর লাগছে এটা।
আচ্ছা ভেলভেট
শীতের দেশ বলে সবই গরম কাপড়, খুব সুন্দর লাগছে ভেলভেটের এটা। হাতে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
ইকা রসন মত বোতল
এত সুন্দর সুন্দর ড্রেস পরার পরে বোরখা পরবে।
আচ্ছা
বাহ, খুব সুন্দর।
মালিকা কেরাম লাগছে কাপড় চোপড় খুব ভালো লাগছে।
খুব সুন্দর খালা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখো না, দেখো না, সব দেখো।
তোমরা সত্যি খালা এত বড় লোক, তোমরা আগে জানতাম না।
সবাই তো বলতো মাজরা গরিব ঘরে, হ্যাঁ মাজরা কিচ্ছু নেই কাশ্মীর।
গরিব ঘরে। এটা বাবা, সোয়েটারটায় হাত দিচ্ছি তো মনে হচ্ছে মাখনের উপর হাত দিচ্ছি, এত সুন্দর নরম। পাঞ্জাবি চপ্পল খুব সুন্দর লাগছে। লেহেঙ্গা বা বোন, তুমি যত ড্রেস নিয়েছো সমস্ত ড্রেসের সাথে এই চপ্পল দুটো মানাবে। আমিও দুটো নিয়েছি এরকম হরিয়ানা থেকে।
হ্যাঁ এরকম নিয়ে, হ্যাঁ হরিয়ানা থেকে এই ভাবছো।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম এরকম ড্রেস। আর কত দেখাবো, ড্রেস দেখাতে দেখাতে তো রাত হয়ে যাবে। চুড়িদার পিস পরে সেট করে গড়াবে। কি ভারী গো, আমি তো ফার্স্টে ভাবলাম শাড়ি হবে হয়তো। মীর ভাই তৈরি হয়ে যাও। মীর ভাই শালটা দেখাও।
কে আছে মেন কোবিল মজায় আকুই ব্রহ্ম আছে।
বাবা কত বড় শাল।
পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তোমার বোনি নাকি নিয়ে আসলো আপনার জন্য নাকি?
যত জিনিস আমার ভাই হাতে করে নিয়ে এসেছে সব জিনিস খুব সুন্দর। কাশ্মীরি ফেরান যদি আমি পরি কেমন লাগবে আমাকে? খালা, কাশ্মীরি ফেরান পরে কেমন লাগছে আমাকে?
হ্যাঁ খুব সুন্দর লাগছে, হেভি হেভি লাগছে।
সুন্দর লাগছে? ও বাবা, পকেট তো আছে।
ওকে দুটো পকেট আছে। এইবার দেখ কথা বল।
কেমন লাগছে? যাই হোক, এই বাসকে দেখো, সমস্ত গরমের জিনিস আছে, এই ফেরান ফেরান সব আছে, এগুলো সব গিফট করবে।
মা ফেরান
এগুলো সব ভাই ভাইয়ের যে আত্মীয় স্বজন আছে তাদেরকে গিফট করবে। এই বাস্কটা পুরো ভর্তি। কোনটা রেখে কোনটা দেখবো, কোনটা রেখে
দেখ সব দেখ দেখ।
কোনটা রেখে যে কোনটা দেখবো আমি তো ভাবতে পারছি না। কত হেভি হেভি ড্রেস এগুলো, গরমে না হালকা ড্রেস, ওয়েডিং ড্রেস দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই ড্রেসটা আমার সব থেকে পছন্দ হলো, এই ড্রেসটা খুব সুন্দর লাগছে এই ড্রেসটা।
বলছি তুই বিয়ের দিন ওই ড্রেসটা লাগা আফরাজা।
আমি ও
হ্যাঁ সত্যি বা বলছে না গা ওইটা নিয়ে গেছি মালা গলা হার মান নিয়েছে দিয়ে পুরো বলবো মারে দিয়ে
দেখবো তাই। এই ড্রেসটা তো আরো সুন্দর লাগছে, গ্রিন কালারের। ওয়াও, কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এই শোনো ক্যামেরাম্যান, পুরো এরকম ড্রেস সব চাই, ব্যাস বাবার বাড়ি এবার চলে যাবো রাগ করে। তারপরে এত ড্রেস পত্র আমার চাই, তারপরে আবার আসবো শ্বশুর বাড়ি।
আবার শ্বশুর বাড়ি
আমাকে একটা শাড়ি দিয়ে ব্যাস বিয়ে হয়ে গেল। বিয়ে করতে হলে খরচা করে করতে হয়। হ্যাঁ, মীর ভাইয়ের বিয়েতে আবার আসবো, মীর ভাই কত খরচ করবে দেখ।
আমি দেখি না মালিক চালাক
আল্লাহ জানে খালা, ভাগ্যের ব্যাপার। এবার আমবালাতে আছি সেই কারণে আসতে পারলাম।
যেটা সিম্পল।
হ্যাঁ, আর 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 খুলো না, আর খুলো না, আমি মানে দেখতে দেখতে অবাক হয়ে যাচ্ছি। আর আর দেখো, এটা মানি ব্যাগটা দেখো, হ্যান্ড ব্যাগ। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। দারুণ লাগছে, মনে হচ্ছে পুরো সোনার। বোনের বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিও, মানে পরশু গায়ে হলুদ, তারপরের দিন বিয়ে। এইভাবে কাশ্মীরের বিয়েতে যত রুল রিচুয়াল আছে সবকিছু এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আর একটা কথা, আমরা বোনের বিয়ে হচ্ছে গুলমার্গের কাছে, তো আমরা যাব কন্যা যাত্রী। এখান থেকে যেদিন কন্যা যাত্রী যাব ওই দিন যাব গুলমার্গে। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের ব্লগিং ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। এটা হলো বোনের মেহেন্দির অনুষ্ঠানের জিনিসপত্র। কালকে বোনের মেহেন্দির অনুষ্ঠান, মানে আমাদের চলিত ভাষায় বলে ক্ষীর খাওয়া। তো কালকে বোন ক্ষীর খাবে, মেহেন্দির অনুষ্ঠান। তো নেক্সট ভিডিওতে মেহেন্দির অনুষ্ঠানের পর্ব দেখতে পাবে। এখানে কাশ্মীরের মেয়েদের মেহেন্দি রিচুয়াল কি হয় সেগুলো নেক্সট ভিডিওতে দেখতে পাবে।